কিছুক্ষণ আগে প্রকাশ করলেন শবনম ইয়াসমিন বুবলি তার বিয়ের কাবিননামা, যা রীতিমতো তোলপাড় করেছেন সোশ্যাল মিডিয়া। অবশেষে বিয়ের
হোপ ফর the best, সামনে অবশ্যই দর্শকরা দেখতে পাবে। নতুন চমকের জন্য তো একটু অপেক্ষা করতেই হয় আসলে।
কাবিননামা প্রকাশ করলেন বুবলি। এবার সত্যটা প্রকাশ্যে চলে আসলো, কোনো কিছু আর লুকোয়িত নাই। তবে কি এবার সবকিছুর অবসান ঘটতে চলেছে? দেখা যাক সামনে কি আছে। অবশেষে বিয়ের কাবিননামা প্রকাশ করলেন বুবলি। এবার সকল সত্য ফাঁস হয়ে গেল। বহুদিন ধরে যেটা ছিল অনেক গুঞ্জন, অবশেষে সেটা সত্যি হলো। বুবলির বিয়ের কাবিননামা প্রকাশ্যে এসেছে,
আমাদের তো বিয়ে হয়েছিল ফ্যামিলির এগেনস্টেই। সো সবকিছু মিলে না ভাইয়া, যখন আমি তো তখন তাকে ছাড়া he is my world. সে যা
আর সেই নথি এখন ভাইরাল। আমরা সবাই জানি ঢালিউডের তারকা বুবলি ও শাকিব খানের সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে নানা আলোচনা হয়েছে। কখনো প্রেম, কখনো বিয়ে, আবার কখনো বিচ্ছেদের খবর শোনা গেছে, কিন্তু এতদিন পর্যন্ত কোনো কাগজ বা অফিসিয়াল নথি সামনে আসেনি। পুরনো খবরের যেন আবার নতুন করে ঘষা মাজা করে নতুন কিছু আবার দেখা যাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়ায়।
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই, হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম।
অবশেষে ফাঁস হলো সেই বিয়ের কাবিননামা। এই নথিতে রয়েছে বিয়ের তারিখ, সাক্ষীর নাম এবং কাবিনের পরিমাণ সম্পর্কিত তথ্য। সবচেয়ে বড় চমক ছিল কাবিনে উল্লেখ করা টাকার অঙ্ক, যা সবাইকে অবাক করেছে। কাগজের ঝাপসা ছবি দেখে যেন সবাই আবারও নতুনভাবে আরেক গুঞ্জন তৈরি করছে। কাবিননামা প্রকাশ হতেই সোশ্যাল মিডিয়ায় ঝড়। কেউ বলছে অবশেষে সত্য সামনে এলো, আবার কেউ বলছেন এতদিন কেন গোপন রাখা হয়েছিল।
বলছে, সে যা করছে সবকিছু আমি বিশ্বাস করছি, because আমি তাকে মন থেকে আমি ভালোবেসেছিলাম।
তবে কি বিয়েটা মাত্রই সেরেছেন, নাকি এটা আগেরই কোনো কাগজ? যেন এখনো গুঞ্জন আবার ভালোভাবে শুরু হচ্ছে পুরো মিডিয়াতে। শুধু সাধারণ দর্শক নয়, মিডিয়ার জগতেও চঞ্চল ছড়িয়ে পড়েছে। সহকর্মী তারকারাও নাকি অবাক হয়েছেন বুবলির এই পদক্ষেপ। সবাই এরকম কানাঘুষি করতে শোনা যাচ্ছে যে এতদিন কেন কাগজ দেখায়নি, হঠাৎ এখনই কেন কাগজ সম্মুখে আনলেন। এখন প্রশ্ন হচ্ছে বুবলি কেন হঠাৎ এই কাবিননামা প্রকাশ করলেন? এটা কি কোনো বড় কোনো ঘোষণা দেওয়ার প্রস্তুতি,
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আচ্ছা।
নাকি শুধু সাকিবের প্রতি বার্তা? অনেকে বলেছেন এ কেবল শুরু, সামনে হয়তো আরো অনেক তথ্য ফাঁস হবে। যাই হোক, একটা জিনিস পরিষ্কার, এই কাবিননামা ফাঁসের পর ঢালিউডে নতুন ঝড় শুরু হয়েছে। সত্যিই প্রকাশ্যে আসায় ভক্তরা যেমন স্বস্তি পেয়েছে, তেমনি আরো কৌতূহলী হয়ে উঠেছে সবকিছু। আপনি কি মনে করেন বুবলির এই পদক্ষেপ কি সাকিবকে ইঙ্গিত দেওয়ার জন্য, নাকি সত্য প্রকাশের জন্য? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে যেমন ভুলবেন না।